আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করে দেখাবো Mutton Biriyani. Mutton Biriyani রান্না করতে আমাদের যা যা লাগবে তা উপকরণ এখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আমি বলে দিচ্ছি। এখানে মাটন নিয়েছি দুই তিন জনের জন্য, এটা আপনি আধা কেজি মতো মাটন নিলেই হবে। তারপর নিব এক চা চামচ, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এটা আপনার ইচ্ছা মতো, আপনি এটা অল্প দিলেও পারেন, বেশি দিলেও পারেন, আপনি যেরকম ঝাল খান সেরকম দিবেন। তারপর নিয়েছি ধনিয়া গুঁড়া। তারপর নিয়েছি এখানে গরম মশলা আছে, এলাচ, দারচিনি আর তেজপাতা। তারপর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজটা বেরেস্তা কড়কড়া করে ভেজে রেখেছি। তারপরে নিব জয়ফল জয়ত্রী গুঁড়া, একসাথে করে গুঁড়া করা এক টেবিল চামচ। তারপর একটু চিনি, চিনিও আপনার ইচ্ছা মতো, আপনি যেরকম খেতে চান। লেবুর রস দিব। তারপর দিব টক দই। টক টক দই এখানে হাফ কাপের মতো আছে, আপনি এটা ফেটে নেবেন তাহলে ভালো হবে। তারপর তেল অথবা ঘি, আপনার যতটুকু দিতে ইচ্ছা করে ঘি আপনি ততটুকু দিতে পারেন। এখন সবাই স্বাস্থ্য সচেতন, এর জন্য সবাই ভেজিটেবল অয়েলটাই বেশি ব্যবহার করে। আমি এখানে ভেজিটেবল অয়েলও দিব এবং ঘিও দিব, আপনারা সাথে সাথে দেখতে পারবেন। ওকে, প্রথমে আমি মাটনটা ভালো মতো ধুয়ে এটাতে টক দই টক দইটা মিক্সড করে রাখবো। এটা আপনার যতক্ষণ রাখবেন এটা আপনি একটু গুলিয়ে নেবেন ততক্ষণ ভালো। ওকে, আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দেব। তারপর দিব আদা বাটা, রসুন বাটা, ধনিয়া আর জিরা গুঁড়া একসাথে করা, এটাও এক চা চামচ দিয়ে দেব। মরিচের গুঁড়া দেব, পেঁয়াজ বেরেস্তা একটু, আর একটু ডেকোরেশনের জন্য রেখে দেবো, অর্ধেকটুকু ডেকোরেশনের জন্য রেখে দেবো। তারপর জয়ফল জয়ত্রী গুঁড়া, তারপর আমরা দিয়ে দেবো কিশমিশ বাটা। আমি এখানে কিশমিশ বাটা নিয়েছি, আপনার ইচ্ছা মতো, কিশমিশটাও একটা ফ্লেভার জিনিস। আর সবই এক টেবিল চামচ করে আমি দিয়েছি। আর এটা হলো বাদাম বাটা, একসাথে করে আমরা এটা মাখিয়ে রাখবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো মেখে আমরা এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এখন আমি চালটা নিয়ে নেব। আমার যে চাল সেটা আমি এক কাপ চাল, আমি এখানে বাসমতি চাল নিয়েছি, দেখতে পাচ্ছেন। এক কাপ চাল আমি একটু পানিতে এটা ভিজিয়ে রাখবো দশ মিনিট। পানিতে ভিজিয়ে রাখলে আপনার চালটা একটু বড় বড় হবে এবং আপনার ভাতটা যেটা রান্না করব সেটা একটু লম্বা লম্বা হবে, ভালো হবে। আপনি এটা এরকম করে দশ মিনিট একটু ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো হবে। দশ মিনিট পরে আমরা ফিরে আসছি। এখন আমরা প্যানে প্রথমে তেল দিয়ে তেল দিয়ে দিব। আমি এখানে দুই টেবিল চামচ তেল দিয়েছি, আপনি চাইলে একটু ঘিও দিতে পারেন। আমি এখানে একটু ঘি ব্যবহার করব, কিন্তু অল্প। তারপর পেঁয়াজ, পেঁয়াজ দিব না, গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু নেড়ে মাটনগুলো দিয়ে দেবো। এরপর আমরা নেড়ে এদিকে আসো, এদিকে আসো, লেবুর রসটা সরাসরি এটার মধ্যে দিয়ে দেব। চিনি আর আলু বোখরা আর কিশমিশ দিয়ে দেব। চিনি আপনার ইচ্ছা মতো, আপনি যদি চান একটু কম দিব তাহলেও দিতে পারেন। আমি এখানে এক টেবিল এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। জালটা বাড়িয়ে দেব প্রথমে, পরে আস্তে কমিয়ে দেব। এখন এটা আস্তে একটু ভুনা হওয়ার জন্য ওয়েট করতে হবে। আপনি দশ মিনিট পরে এখানে একটু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে একটু দুধ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমরা দশ মিনিটের মতো ওয়েট করব। এখন অন্য একটি প্যানে আমরা চাল মানে ভাত রান্না করব। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দুটো এলাচ দিব এর মধ্যে। তারপর একটু আদা বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। দেখুন আমি চালটি ভিজিয়ে রেখেছিলাম, সেটা পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন চালটি কত বড় বড় আর ঝরঝরা হয়ে গেছে। ওকে, এখন আমি একটু নেড়ে এর মধ্যে চালগুলো দিয়ে একটু ভুনে নিতে হবে চালটা। একটু ঘি দিয়ে দেবো উপরে। দেখুন আমার ভাতটা ভুনা ভুনা যদি হয়ে যায় চালটা, তাহলে আমি এটাতে পানি দিয়ে দেব। আপনি বুঝবেন কি করে যে ভুনা হয়ে গিয়েছে, দেখবেন একটু শব্দ হচ্ছে, জানি না শব্দটি পাচ্ছেন কি না। আর একটার গায়ে একটা লাগবে না, ঝরঝরা হয়ে যাবে। তখনই বুঝবেন যে চালটা ভুনা হয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে আসবে। আচ্ছা, আমি যতটুকু ভাত নিয়েছিলাম এক কাপ, আমি দুই কাপ পানি এখানে দিয়ে দিব। পানি দিয়ে আপনি সাথে সাথে একটু নেড়ে দিয়ে তারপর আমি দিয়ে দেবো এটার পরিমাণ মতো একটু লবণ। আপনি ভাতে যতটুকু লবণ লাগবে, আমি এখানে দিয়েছি এক চা চামচের মতো। আসলে লবণের পরিমাণ বলা যায় না, সেটা পরিমাণ মতো দিতে হবে। হয়ে গেছে। এখন আমরা এটা একটু জালটা বাড়িয়ে দিয়ে এটা যখন ফুটবে তখন এটাকে আমরা ঢেকে দেব। দেখুন ফুটে এসেছে ভাত। এখন আমরা এটা ঢাকনা দিয়ে অল্প আঁচে এটা পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখলে এটা আপনার ই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। ওকে, আমাদের ভাতটা হয়ে গেছে। দেখুন আমি মাঝখানে নেড়ে দিয়েছিলাম। আর আমরা এখন দেখি আমাদের মাটনের কি অবস্থা। মাটনও হয়ে গিয়েছে, এটা ঝোলটা উপরে উঠে এসেছে। আমি মাটনটা প্রায় এক ঘন্টার মতো রান্না করলাম। আর এটার ভিতরে এসে এসে মাঝখানে ফাঁকে ফাঁকে এসে নেড়ে দিতে হবে, না হলে দেখুন যে ধরে গিয়েছে, এরকম পুরা পুড়েও যেতে পারে, সেদ্ধ না হয়ে পুড়ে যেতে পারে। ওকে, এখন আমরা মিক্সিং করে তারপর আমাদের রান্নাটা শেষ করব। এখন আমরা আমাদের এই ঝোলসহ মাটনগুলি আস্তে আস্তে করে ফাঁকা করে আমাদের ভাতের মধ্যে ফাঁকা করে আমরা এটা ভিতরে ভিতরে দিয়ে দেব। এখন আমরা এটাকে মিক্সড করে ফেলছি। মিক্সড করে আমরা এখন এটাকে দমে আরও পাঁচ মিনিট রেখে দেব। আমি এখান থেকে একটু তেল নিব, তেল নিয়ে উপরে দিয়ে দেবো হালকা, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ।
একটু দমে রেখে নিচে একটি তাওয়া দিয়ে তারপর আপনার এটাকে দমে রাখবেন, তাহলে এটা ধরে যাবে না। আরও পাঁচ মিনিট ওয়েট করে হয়ে যাবে আমাদের Mutton Biriyani. হয়ে গেছে আমাদের Mutton Biriyani. অবশ্যই আপনারা এটা রান্না করে বাসায় তৈরি করবেন এবং আমাকে এখানে কমেন্টে অথবা দেখাতে পারেন, আমি খুব খুশি হব। এবং সাবস্ক্রাইব করুন।